নমস্কার বন্ধুরা, আজ আমি রসুন ফোড়ন দিয়ে মটর ডাল দিয়ে লাউ ঘণ্ট রান্না করে দেখাবো। আমি এই কারণে মটর ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর 3-4 কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। এবার এতে 1 চামচ মতো কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ভালো করে ফোড়ন হয়ে গেলে এবার রসুন কুচিগুলো আমি ছেড়ে দেবো। রসুন কুচিগুলো একদম লাল করে ভাজার দরকার নেই, হালকা ফ্রাই করলেই ভালো। রসুন কুচিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবারে আমি লাউগুলোকে যোগ করে দেবো। লাউ আমি আগে থেকে কখনো সিদ্ধ করে রান্না করি না। লাউতে নুন দিলে লাউ থেকে প্রচুর জল বেরোয়, সেই জলেই লাউ সেদ্ধও হয় এবং রান্নাও হয়। লাউগুলো আমি দিয়ে দিলাম এবার কড়াইতে। ভালো করে উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে নিলাম। লাউটা পুরোটা ভালো করে মিশিয়ে নিলাম। লাউ কচি হলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে আমি নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি লাউটা সেদ্ধ হয়ে যায়। লাউ থেকে জল বেরোবে এবং সেই জলেই লাউটা সেদ্ধ হবে এবং রান্না হবে। 1 চামচ মতো হলুদও দেব এবং আমি ডালগুলোও দিয়ে দিলাম। 1 চামচ মতো হলুদ দিয়ে দিলাম। মটর ডাল যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভিজিয়ে রাখার ফলে মটর ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে নুন, হলুদ, মটর ডাল, লাউ সবটা ভালো করে উল্টে পাল্টে নেড়ে আমি মিশিয়ে নেব। ভালো করে সবটা মিশিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। খুব কচি লাউ হলে কিন্তু ঢাকা দেওয়ার দরকার হয় না, এমনিই লাউ সেদ্ধ হয়ে যায়। আমি কাঁচা লঙ্কা যোগ করে দিলাম। আমার আজকের এই লাউটা খুব একটা কচি ছিল না, তাই এটাকে একটু ঢাকা দিয়ে বেশিক্ষণই রান্না করতে হবে বলে মনে হচ্ছে। দেখা যাক কতক্ষণ সময় লাগে। আমি এইবার একটা ঢাকা দিয়ে দেবো। লাউটার রান্না হতে থাক। 15-20 মিনিট পর আমি ঢাকা খুলে দেখলাম যে এখনও লাউতে প্রচুর জল রয়েছে। লাউটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, কিন্তু জল রয়েছে এখনও প্রচুর। আবার একটু নেড়ে ঘেটে নিলাম আমি। একটু চিনি দিয়ে দিলাম, কারণ এই নিরামিষ ঘন্ট জাতীয় সবজি এগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। 2 চামচ মতো চিনি আমি দিয়ে দিলাম, স্বাদ মতো আরও যোগ করা যায়। এবার এটাকে আমি আরও 15 মিনিট আমি আবার ঢাকা দিয়ে রান্না করব। এবারে আমার লাউ ঘন্ট 15 মিনিট পরে প্রায় তৈরি হয়ে এসছে, লাউ মজে এসছে, তেল ছেড়ে গেছে কড়াই থেকে। এবারে নামানোর আগে আমি অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতাটা অপশনাল, কারণ যেহেতু রসুন কুচি দেওয়া রয়েছে ধনেপাতা না দিলেও চলে। আমার কাছে খুব অল্প পরিমাণে ছিল, আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি আরেকটু নাড়িয়ে নিলাম। মুগ ডাল দিয়েও আমরা লাউ ঘন্ট করি, সেটাও ভালো লাগে। তেমনি এই মটর ডাল এবং রসুন কুচি ফোড়ন দিয়ে একবার আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখা হচ্ছে পরবর্তী আমার রান্নার ভিডিওতে। আপনারা প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার। আমার লাউ ঘন্ট আমি সার্ভ করে দিলাম ভাতের সাথে। অত্যন্ত সুস্বাদু খেতে এই মটর ডাল এবং রসুন কুচি দিয়ে লাউ ঘন্টটি। আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন বাড়িতে। নমস্কার।